এতক্ষণে তোমার আসার টাইম ছিল হলো? তোমাকে না আমি 10টায় টাইম দিয়েছিলাম।
তুমি বুঝবে না, রাস্তায় কত ভিড় তুমি জানো?
চলো তাড়াতাড়ি বসো, বসে মেকআপটা শুরু করি। নাও এবার ঝটপট লেন্সটা পরে নাও তুমি।
লেন্স?
হ্যাঁ।
আমি তো লেন্স আনতে ভুলে গেছি। তোমার কাছে যা লেন্স আছে আমাকে পরিয়ে দাও।
এই মা, তুমি লেন্স আনতে ভুলে গেলে? তোমাকে যে বললাম আমি তুমি লেন্স ক্যারি করবে, তুমি লেন্সটা আনতে ভুলে গেছো। এবার কি হবে?
তুমি বুঝবে না, সকাল থেকে অনেকটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তোমার কাছে যা আছে সেটাই পরিয়ে দাও।
তাহলে তুমি কি করতে এসেছো? তোমাকে টাকা দিয়ে আমি মডেল বুক করলাম, মডেল লেন্স নিয়ে আসবে না, এটা হয় নাকি?
আরে দিদি, রাগ করছো কেন? আমি অনেকটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তোমার কাছে যা আছে তাই পরিয়ে দাও না প্লিজ।
এটা বললে হয় না, ঠিক আছে? আচ্ছা, আমি বলে পরিয়ে দিলাম তোমাকে, ঠিক আছে? তুমি অন্য কোথাও ছুটে গেলে লেন্স অবশ্যই ক্যারি করবে। এই তুমি একটু সোজা হয়ে বসো না, কখন থেকে নড়ছো? আই মেকআপটা আমাকে কমপ্লিট করতে দাও।
আরে একটু চোখটা লেগে গিয়েছিল, ইচ্ছে করে করছি না।
আর ঘুমিও না, এমনিতেই লেট হয়ে গেছে এত, আবার
বাবা, একটু চোখটা লেগে গেছে বলে তুমি আমায় এরম করে বলছো?
এসের থেকেই আমাকে ডিস্টার্ব করছো। ঝগড়াটা বন্ধ করো, দয়া করে আমাকে মেকআপটা কমপ্লিট করতে দাও।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট করো। বিশ্বাস করো আমার চোখটা লেগে গিয়েছিল, আমি ইচ্ছে করে ঘুমোচ্ছি না।
এ কি, তোমার চুলে এত স্প্রে, তুমি চুলে শ্যাম্পু দাওনি কেন?
আসলে দিদি, কাল একটা শ্যুট ছিল, বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে গেছে, তাই আর শ্যাম্পু করা হয়নি। তুমি একটু ম্যানেজ করে নাও না প্লিজ।
এই এত মাথা ভর্তি স্প্রে নিয়ে হেয়ার স্টাইল করা যায়? তুমি আদেও মডেল তো প্রফেশনাল?
যেন স্প্রে ভর্তি চুলে হেয়ার স্টাইল করা যায় না। কত মেকআপ আর্টিস্ট এরকম হেয়ার স্টাইল করে দিল, তাও আবার কত সুন্দর সুন্দর। তোমার যত নাটক।
তাহলে তুমি কি বলতে চাইছো? তুমি চুলে শ্যাম্পু দিয়ে আসোনি, সেটাও কি আমার প্রবলেম?
আরে দিদি, রেগে যাচ্ছ কেন? একটু ম্যানেজ করে নাও না, বলছি চুলটায় শ্যাম্পু করা হয়নি।
ঠিক আছে, দেখছি কি করা যায়। উফ, কি মডেলের পাল্লায় পড়লাম রে বাবা।